নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা স্বপ্নের তাবির আপনাদেরকে পূর্বে একটি ভিডিও দিয়েছি। যেই স্বপ্নের তাবিরটি আমরা যেই গ্রন্থ থেকে নিয়েছি সেটি হলো ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি যে স্বপ্নের ব্যাখ্যা করেছেন, বিখ্যাত স্বপ্নের তাবিরবিদ তিনি। আর তিনার লেখা কিতাবটি অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো স্বপ্নের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কোরআনের আয়াত। স্বপ্নের গুরুত্ব, সত্য এবং ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক। অর্থ, অবশ্যই আল্লাহ তাআলা তাহার রাসূলকে স্বপ্ন সত্য ও বাস্তব দেখিয়েছেন। সূরা আল ফাতাহ আয়াত 27। হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন সম্পর্কে আল্লাহ তাআলা ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন পিতাকে বললেন, হে পিতা, আমি 11টি নক্ষত্র এবং চন্দ্র সূর্যকে স্বপ্নে দেখিয়াছি এবং তাহাদিগকে আমার উদ্দেশ্যে সেজদা করিতে দেখিয়াছি। সূরা ইউসুফ আয়াত 4। হযরত ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নে নিগড় তথ্য জ্ঞান প্রদান সম্পর্কে আল্লাহ তাআলা ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস। অর্থ, আর এমনইভাবে তোমার পালনকর্তা তোমাকে মনোনীত করিবেন এবং তোমাকে বাণীসমূহের নিগূঢ় তথ্য জ্ঞান শিক্ষা দিবেন। সূরা ইউসুফ আয়াত 6। প্রিয় দর্শক, এবং আউলিয়া এবং আল্লাহ তাআলার নেক বান্দাদের বিষয়ে আল্লাহ তাআলা একটি আয়াতে ফরমান, এই বিষয়টা আপনাদেরকে জানাব। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। অর্থ, যারা ঈমান আনিয়াছে এবং আল্লাহকে ভয় করিতে রহিয়াছে তাহাদের জন্য সুসংবাদ রহিয়াছে পার্থিব জীবনে এবং পরকালীন জীবনে। সূরা ইউনুস আয়াত 64। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতের দ্বারা আমাদেরকে বোঝালেন যে স্বপ্ন সত্য হয়ে থাকে এবং নবুয়তের 40 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এ বিষয়ে আমরা কিছু জানব। হযরত উবাইদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উক্ত আয়াত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুমি এমন একটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করিয়াছ যাহা সম্পর্কে ইতিপূর্বে আর কেহ আমাকে জিজ্ঞাসা করে নাই। তার অর্থ হইল নেক ও ভালো স্বপ্ন, যাহা মানুষ নিজে দেখে অথবা কাহার জন্য তাহাকে দেখানো হয়। মোট কথা, আম্বিয়াগণকে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা তার জীবনে চলার পথে অনেক কিছুই আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখে থাকেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আপনাদেরকে শোনাবো, যার অর্থ স্বপ্নের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার পরবর্তীতে মুবাশিরাত ব্যতীত নবুয়তের আর কোনো কিছুই অবশিষ্ট থাকে নাই। তবে হ্যাঁ, রুইয়া সালেহা বা নেক স্বপ্ন, যাহা মুমিন স্বয়ং নিজে দেখে বা তাহার জন্য কাহাকেও দেখানো হয়। অন্য এক হাদিসে উল্লেখ হয়েছে, নেক বা সত্য স্বপ্ন নবুয়তের 40 ভাগের এক ভাগ। কেননা ওহির জামানায় মোট 23 বৎসর ছিল, আর তাহার প্রারম্ভ তাহার প্রথমে 6 মাস, অর্থাৎ নবুয়ত আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বনবীকে যা কিছু শিখিয়েছেন এ বিষয়ে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস উল্লেখ করিয়াছেন, সেটি আপনাদেরকে শোনাবো। অর্থ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওহির সূচনা স্বপ্নের মাধ্যমে হইয়াছিল। সুতরাং তিনি যাহা কিছু রাত্রে স্বপ্নে দেখিয়াছেন তাহাই উজ্জ্বল প্রভাতের মতো বাস্তবায়িত হইত।
স্বপ্ন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি রুইয়া সালেহা বা নেক স্বপ্ন বিশ্বাস রাখে না, সে আল্লাহ তাআলা ও পরকালের প্রতিও বিশ্বাস রাখে না। প্রিয় দর্শক, হাদিসটি আবার শুনুন। যে ব্যক্তি রুইয়া সালেহা বা নেক স্বপ্ন বিশ্বাস রাখে না, সে আল্লাহ তাআলা ও পরকালের প্রতিও বিশ্বাস রাখে না। এই হাদিসটি উল্লেখ করেছেন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় দর্শক, স্বপ্ন সম্পর্কে বিভিন্ন হাদিসে এ বিষয়ে উল্লেখ হয়েছে। নবুয়তের 40 ভাগ, 46 ভাগ, 49 ভাগ, 70 ভাগ একথা উল্লেখ হইয়াছে। ইমাম রাবানি কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাহার বিখ্যাত তাফসিরে মাযহারিতে উল্লেখ করিয়াছেন যে ইহাতে কোনো বিরোধ নাই, কেননা যাহার ঈমান যত কামেল পূর্ণ হবে এবং আমানতদারি ও সত্য কথা বলার যে যত বেশি মজবুত ও পাকা হবে, তাহার স্বপ্ন ও নবুয়তের 40 ভাগ হইবে। আর যাহার ঈমান আমানতদারি সততার মধ্যে যত কমি দেখা দিবে, তাহার স্বপ্ন কার্যক্রম নবুয়তের 46, 49 বা 70 ভাগ হইবে। উল্লেখ্য যে উক্ত বর্ণনাগুলির মধ্যে 39 ভাগের বর্ণনা যাহা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে সবচেয়ে বেশি নির্ভরশীল ও গ্রহণযোগ্য। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম যে যত বেশি নেককার হবে, যে যত বেশি আমানতদারি হবে, যে যত বেশি সত্য কথা বলবে, তার স্বপ্ন তার জন্য 40 ভাগই সে ফল পাবে এবং দ্রুত সে স্বপ্ন তার জন্য সে ফল পেয়ে যাবে এবং তার জন্য ঘটে যাবে। প্রিয় দর্শক, তাই আমরা স্বপ্ন ভালো দেখতে হলে অবশ্যই আপনাকে ভালো মানুষ হতে হবে, নেককার পরহেজগার হতে হবে। তবেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পথ চলার জন্য স্বপ্নে দেখায় দিবেন সামনে আপনি কি করছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাদিসের এবং কোরআনের ব্যাখ্যা যা শুনলাম এর উপরে বিশ্বাস করে স্বপ্ন যে আমরা দেখি সেগুলো আমরা ভালো মানুষের কাছে বলবো, নেককার মানুষের কাছে আমরা স্বপ্নের তাবির জানবো এবং স্বপ্নের মধ্যে ভালো কিছু দেখায় আল্লাহ রাব্বুল আলামিন আর খারাপ দেখায় শয়তান। তাই আমরা পূর্বে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে বলেছি, আপনি যদি স্বপ্নে খারাপ দেখেন তাহলে ঘুম থেকে উঠে বাম দিকে মুখ ঘুরে আপনি থুতু ফেলবেন আর বলতে থাকবেন আউযু বিল্লাহি।
মিনাশ শাইতানির রাজিম। আর আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে উজু করে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, শুকরাতান 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। এভাবে যদি আপনি আমি আমল করতে পারি এবং ভালো মানুষ হতে পারি তাহলে অবশ্যই আমাদের পথ চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বপ্নেই দেখায় দিবেন আমাদের সমস্ত সমস্যা সমাধান কিভাবে আমরা করব, আল্লাহ আমাদেরকে দেখায় দিবেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকে এখানে শেষ।